হল থেকে বের হয়ে আসলেন, কারণ কি?
ভাই আমরা টিকিট কেটেই ঢুকেছিলাম, ঢোকার পরে ভিতরে গিয়ে দেখি একটাও বসার সিট নাই।
হ্যাঁ
যেগুলা সিট নির্ধারিত আছে, নির্ধারিত সিটের পরে ওনারা হচ্ছে ক্যান্টিনের চেয়ার দিয়েছে, ক্যান্টিনের চেয়ারগুলো বুকড হয়ে গেছে, যার কারণে আমাদেরকে বের হয়ে আসতে হয়েছে।
হ্যাঁ আচ্ছা, আপনারা কি সিনেমা দেখতে আসছেন, কোন হলে দেখতে আসছেন, এগুলো একটু বলেন, নাম বলেন।
আমরা দেখতে আসছি শাকিব খান অভিনীত তুফান মুভিটা। তো এটা আমাদের সাভারের সেনা অডিটোরিয়াম মুভিতে সিনেমা হলে দেখতে আসছি, বাট এখন সিটের অভাবে আমাদেরকে বের হয়ে আসতে হয়েছে, আমরা কোনো সিট পাইনি।
তুফান তুফান, সাকিবের তুফান, সাকিব তুফান তুলছে, তুফান। সিনেমা হল অন্ধকার ছিল, সাকিবে আলোকিত করছে, তুফান।
আচ্ছা, এই যে তুফান মুভির এই যে আপনারা দেখতেছেন যা সিট ক্ষমতা, মানুষের যে ক্ষমতা আছে বসার, তার চাইতে আরো বেশি মানুষ মানে সিট ছাড়াও ঢুকছে।
মানে যা ধারণ ক্ষমতা আছে, যে এটা নির্ধারিত ওনাদের সিট ক্যাপাসিটি আছে, এর থেকে ওনাদের যে ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে ওনারা সকল চেয়ার দিয়েছে, চেয়ার দিয়ে একদম যে স্ক্রিনটা মনিটর বরাবর দিয়েছে, তারপরেও জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মতো অনেকেই বের হয়ে আসতেছে।
ওই ভিতরে দাঁড়াই দাঁড়াইয়া।
হ্যাঁ, অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে আবার বের হয়ে আসতেছে।
তা আপনারা এটা কমপ্লেন করেন না যে সিট যেহেতু না, এই টিকিটগুলো কেন দিল তারা?
হ্যাঁ, আমরা ম্যানেজার সাহেবের সাথে কথা বলেছি, ওনারা একটা টোকেন দিয়েছে, বলেছে যে পরবর্তী শোতে আসার জন্য।
ও, এই জন্য আপনারা বের হয়ে,
কমপ্লেন থাকবে, কমপ্লেন থাকবে, দর্শক ঈদের দর্শক আসবে তো ছবি দেখতে, কমপ্লেন থাকবে এরকম। আমরা কত হুড়াহুড়ি করে দেখছি ছবি, এখন আর কি টিকিট চলবে?
আচ্ছা,
আমরা পরবর্তী শোয়ের জন্য অপেক্ষা করতেছি।
আপনারা পরবর্তী শো দেখবেন, দাঁড়াইয়া দেখবেন না। ওনারা একটা পারমিশন দিছে যে ছয়টার শুতে নয়টা, ছয়টা থেকে নয়টা ওইটা দেখবেন।
ছয়টা থেকে নয়টার শোটা। হ্যাঁ,
তো এই যে তিন ঘন্টা সময় এখানে আসছেন, কয় ঘন্টা হয়েছে?
এখানে আমরা আসছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে।
এক ঘন্টা হয়েছে। এই যে এক ঘন্টা বয়ে কষ্ট করে টিকিট কাটলেন, দেখতেছি আপনি ঘেমে গেছেন। তারপর এখন যে আবার এই যে তিন ঘন্টা অপেক্ষা করবেন, তারপরও যে তুফান মুভি দেখবেন, এই যে একটা আগ্রহ আপনাদের ভিতরে তুফান মুভি নিয়ে, এটা কেন একটু বলেন।
এটা হয়েছে আমরা গত ঈদের দিন থেকে ভালো ভালো রিভিউ পাচ্ছিলাম বিভিন্ন অনলাইন বা বিভিন্ন কন্টেন্টে, অন কন্টেন্টে ভালো ভালো রিভিউ পাচ্ছিলাম যে মুভিটা খুব ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ
এই আগ্রহ থেকেই মূলত দেখা এবং এই অপেক্ষা।
আচ্ছা, এই যে তুফান মুভি টিজার, ট্রেইলার, গান, এর ভিতরে সবচাইতে আপনার কাছে কোন জিনিসটা বেশি আকর্ষণীয় লাগছে?
হ্যাঁ, আমার মুভির ট্রেইলারটাই খুব বেশি ভালো লাগে।
ট্রেইলার না টিজার? প্রথম টিজার, প্রথম যেটা, ওটা ওটা কি, ওইটা সম্বন্ধে একটু বলেন কি হলিউড, বলিউড বা কেজিএফ?
টিজার, টিজারটাই। হ্যাঁ হ্যাঁ, টিজারটাই। টিজার দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে সাউথ মুভির যে কেজিএফ চ্যাপ্টার টু, তারপরে হচ্ছে বলিউডের যে Animal, as like same category, dress up, get up, action, feel সব কিছুই আছে, বেশি বেড়ে গেছে।
হুম, animal, এই জন্য আগ্রহ বেশি বাড়ছে।
হ্যাঁ
তো ওই সিনেমাগুলো তো দুশো কোটি টাকার মুভি, অ্যানিমেল বা আপনার কেজিএফ, আর এটা মাত্র দশ কোটি, হাইয়েস্ট উপরে গেলে দশ কোটি টাকা খরচা করছে।
হ্যাঁ, কেজিএফ
তো এই যে দশ কোটি টাকার একটা মুভি মুভি বানাইলো রায়হান রাফি, শাকিব খান, সেই ফিল পাওয়া যাচ্ছে দুইশো কোটি টাকার মুভির সাথে আপনারা,
হ্যাঁ, আমাদের দশ কোটি টাকার মুভিতেই আমরা দুইশো কোটি টাকার ফিল পাচ্ছি, কারণ আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে এটাই অনেক। এটা যদি ভালো করে আশা করি আরো ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দিবে
এই জন্য আপনারা এই মুভিগুলো দেখতেছেন যাতে এই ধরনের মুভি আরও বাংলাদেশে আরও।
বাংলাদেশে। হ্যাঁ, আগ্রহ বাড়ে। আমরা দর্শকরা না দেখলে তো তারা আগ্রহ পাবে না মুভি বানানোর জন্য। আমরা দর্শক আসলেই না তারা আগ্রহ বাড়বে।
আচ্ছা, তো এই মুভির সাথে যারা প্রযোজক, পরিচালক বা নায়ক, এদের উদ্দেশ্যে যদি আপনারা কিছু বলতে চান বলে দেন এই আমার এই ভিডিও।
তো উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বর্তমানে হচ্ছে সাউথ ইন্ডিয়ান মুভির যে ক্যাটাগরি, এই ক্যাটাগরির মুভিটাই আমাদের বাংলাদেশে চলবে। আগে যে সিনেমাগুলি হইতো, একটা সময় ছিল যখন ওই মুভিগুলো সবাই দেখতো, কিন্তু এখন ওই সাউথ ইন্ডিয়ান মুভির যে ক্যাটাগরি, যেমন এই যে তুফান মুভিটাই যে ক্যাটাগরির করেছে, টিজার দেখে যেটা বুঝলাম, এই ক্যাটাগরির মুভিগুলো বানালে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র আবার প্রাণ ফিরে পাবে যেমনটা আগে ছিল।
আচ্ছা, আপনি এখানে আপনার পছন্দের নায়কের নাম বলেন তো একজন। আপনার
এখানে শাকিব খান আছে, বিশেষ করে চঞ্চল চৌধুরী আছে।
না, আপনার পছন্দের হিরো কে?
আমাদের পছন্দের হিরো তো এখন বর্তমান শাকিব খান, চঞ্চল চৌধুরী, এরাই।
না, একজনের নাম বলেন। কে?
শাকিব খান।
শাকিব খান। আপনার পছন্দের হিরো কে বলেন তো? আপনার ভাই? ভাই আপনার? শাকিব খান। ওকে, ধন্যবাদ শাকিব। আপনার পছন্দের হিরো যদি কিছু দেখছেন কোনোদিন বাস্তবে দেখছেন?
হ্যাঁ, একটা একটা প্রোগ্রামে দেখছিলাম তাকে।
একটা প্রোগ্রাম দেখছেন। ওকে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ, thank you.